এই যে এই পাতাগুলো দেখেন কীভাবে শুকাই শুকাই মানে পচে পচে একদম শুকাই গেছে। তো এই পুরো গাছটাই কিন্তু একই অবস্থা, সব পাতায় পুরোপুরি একদম শুকাই গেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিউয়ার্স আজকে আমরা জানবো যে ধানের খোলস পচা রোধে আপনারা কী কী মেডিসিন বা কী ঔষধ প্রয়োগ করবেন এবং কী কী মেডিসিন প্রয়োগ করে আপনারা ধানের এই খোলস পচা রোগটা দমন করতে পারবেন। তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ, কারণ আপনারা এই চ্যানেলের মাধ্যমে কৃষি নিয়ে সব রকমের সমাধান পেয়ে থাকবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এই যে গাছটা লক্ষ্য করেন, ধান গাছটা, এই যে খোলসগুলা একদম পচে পচে যাচ্ছে। তো এই এরকমভাবে পচে গেলে কী হবে, আপনাদের যে সমস্যাগুলো হবে, এরপরে আমরা জানবো যে কী মেডিসিন প্রয়োগ করে আপনারা এই খোলস পচাটা রোধ করতে পারবেন। তো আগে আমরা জানি কী কী ক্ষতি হতে পারে। তো মূলত এরকমভাবে খোলস পচা শুরু হলে আপনাদের যে নতুন নতুন কুশিগুলো বের হচ্ছে, এই যে কুশিগুলো, ছোটো ছোটো কুশিগুলো, এগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তার কারণ হচ্ছে এই কুশিগুলো কিন্তু এখনও গোড়ার দিকেই আছে এবং এই সময় যদি এই খোলস পচা রোগটা ধরে তাহলে দেখবেন যে আপনার কুশিগুলো একদম পচে নষ্ট হয়ে যাবে এবং ধীরে ধীরে এটা যখন উপরে উঠতে শুরু করবে তখন দেখবেন যে আগালের দিকে যে পাতাগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যাবে। এবং দ্বিতীয়ত কারণ হচ্ছে যেটা দেখবেন যখন যে আপনার ধানের শীষগুলো বের হবে, এই শীষগুলো দেখবেন যে আপনার যে জায়গায় পচনটা থাকবে যেই গাছে, সেই জায়গায় শীষটা আরও হয়ে যাবে, অনেক সময় শীষটা মানে চিটায় পরিণত হবে। তো এই যে চিটা বা আপনার ধানের কুশি রোধ করতে আপনাকে অবশ্যই হার্বিসাইড বা ছত্রাকনাশক বা ব্যাকটেরিয়ানাশকগুলো প্রয়োগ করতে হবে। এখন কথা হচ্ছে আপনারা কী কী মেডিসিন বা কীটনাশক প্রয়োগ করবেন এবং কী কী মেডিসিন প্রয়োগ করে আপনারা এই যে পচন রোগটা, ধানের খোলস খোলস পচা রোগটা দমন করতে পারবেন, সেটা হচ্ছে আজকের মূল বিষয়। তো বন্ধুরা, আমরা যে কয়েকটি মেডিসিনের নাম বলবো বা ওষুধের নাম বলবো, এই কয়েকটির মধ্যে যে কোনো একটি মেডিসিন প্রয়োগ করে আপনারা ধানের এই খোলস পচা রোগটা দমন করতে পারবেন। তো এই মেডিসিনগুলোর মধ্যে হচ্ছে আপনার এম স্কোর, এম স্কোর তিনশো পঁচিশ এসি এবং এরপর হচ্ছে কারিশমা আঠাশ এসি, এরপর হচ্ছে নাভারা আঠাশ এসি, অথবা আপনার এস্টোমিন পঁচাত্তর ডাব্লু ডিজি, অথবা এমিস্টার টপ, অথবা নাডিবো। এই যে কয়েকটি মেডিসিনের মধ্যে যে কোনো একটি মেডিসিন আপনারা জমিতে সুন্দরভাবে স্প্রে করে দেবেন। তো স্প্রে করার পরপরই আপনারা কিন্তু লক্ষ্য করতে পারবেন আপনার জমিতে এরকম আর কোনো রকমের পচন রোগ থাকবে না। কারণ এই যে দেখেন আপনাদের এই পচনটা কিন্তু একদম গাছের উপরে উঠে এসেছে। তো আপনাদের জমিতে সবসময় সপ্তাহে দুই থেকে তিন দিন আপনার পর্যবেক্ষণ করবেন। পর্যবেক্ষণ করার পর দেখবেন যে কোথাও যদি একটু মানে এরকম পচন রোগ থাকে, অবশ্যই আপনারা এই যে কয়েকটি ওষুধ আছে যে কোনো একটি মেডিসিন আপনার জমিতে স্প্রে করে দেবেন। আবারও বলতেছি, এম স্কোর, কারিশমা, নাভারা, এস্টোমিন, অ্যামিস্টার টপ বা নাডিবু, এই যে কয়েকটি মেডিসিন, এই মেডিসিনগুলোর মধ্যে যে কোনো একটি আপনাদের এলাকায় যেটি ভালো কাজ করে আর কি, সেই মেডিসিনটা আপনারা সুন্দরভাবে আপনাদের জমিতে স্প্রে করে দেবেন। একদম গাছ ভিজিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে আপনার জমিতে এক পর্যাপ্ত পরিমাণে কাজ হয়েছে এবং পরবর্তীতে এই রোগটা আর আপনাদের জমিতে লক্ষ্য করতে পারবেন না। আর এই যে রোগ যদি আপনারা দমন করতে না পারেন তাহলে কিন্তু পরবর্তীতে ধানের সঠিক ফলন বা পর্যাপ্ত ফলন আপনারা পাবেন না। তো বন্ধুরা, আপনারা ধানের পর্যাপ্ত ফলন পেতে হলে অবশ্যই আপনাকে ধান খেতে আপনাকে হার্বিসাইড বা পচন রোগের যে ওষুধগুলো সেগুলো স্প্রে করতে হবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। আসসালামু আলাইকুম।